হ্যালো বন্ধুরা, দীর্ঘ এগারো বছর পর বিএফডিসিতে আমি পা রাখলাম। বন্ধুরা, আসার একটি মাত্র কারণ, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির নির্বাচনে নবনির্বাচিত যত ক্যাবিনেট মেম্বার আছে তাদেরকে আমরা ফুল দিয়ে বরণ করার জন্য চলে এসেছি। বন্ধুরা, এসে খুব ভালো লাগলো। দীর্ঘদিন পর আমার অনেক শুভাকাঙ্ক্ষী, আমার বন্ধু এবং সিনিয়র জুনিয়র অনেক শিল্পীদের সঙ্গে মানে মত বিনিময় হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন পরিচালক সমিতির মধ্যে আছেন আমরা বাংলাদেশের স্বনামধন্য চিত্র পরিচালক কাজী হায়াত সাহেব স্যারকে দেখতে পাচ্ছেন, আছেন সভাপতি আমাদের শাহিন সুমন ভাই আছেন, দেলোয়ার জাহান জন্টু স্যার আছেন, আছেন ওয়াকিল আহমেদ, রেজা হাসমত এবং বিভিন্ন সংগঠনের কলাকুশলীরা আছেন এবং রূপসজ্জাকর সমিতির সভাপতি শামসুল ইসলাম, খলিল সাহেব, জামাল, জাবেদ, ছোট রানা, আরও অনেকে। কি বলবো, আসলে আজকে যেমন এফডিসিতে একটি মিলন মেলায় রূপান্তরিত হয়েছে, সবাই মিষ্টি বিতরণ করছে, মিষ্টি খেয়েছি, ফুল দিয়েছি। বন্ধুরা, যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন এবং আমার রঙের মানুষ ব্লগের পাশে থাকবেন।